ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান প্রশ্ন রিপিট হয় কিনা, সো এই প্রশ্নটা আমাকে অনেক শিক্ষার্থী জিজ্ঞেস করে। আজকে আমরা 2019-20 সেশনের পর থেকে 5 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান প্রশ্ন কী পরিমাণ রিপিট হয় এবং কোন কোন টপিক থেকে তোমার প্রশ্ন আসে। আমরা এমন কিছু টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেই টপিকগুলো থেকে প্রতি বছর মাস্ট কোশ্চেন আসতেছে এবং তোমাদের সময় আসবেই। ওকে, সো চলো শুরু করি তাহলে। তো দেখো, শুরুতে আমাদের জানতে হবে যে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে এমন কিছু টপিক আছে যেগুলো থেকে তোমার প্রতি বছরই কোশ্চেন হয়। তো দেখো, এখানে আমরা এই টপিকগুলো একদম অ্যানালাইসিস করে দেখব যে এই টপিকগুলোর কোন জায়গাগুলো থেকে তোমাদের প্রশ্ন আসে। শুরুতেই আমরা দেখব হিসাব সমীকরণটা। দেখো, হিসাব সমীকরণ, হিসাব চক্র, এখান থেকে একটা কোশ্চেন প্রতিবার আসবে এবং তোমার এখান থেকে সেম টাইপের একটা ম্যাথ, যেমন মনে করো তোমার দুইটা উপাদান দেওয়া আছে, সম্পদ এবং দায়, তোমাকে ক্যালকুলেশন করতে হবে মালিকানা সত্ত্ব কত টাকা, অথবা বছর শেষে মালিকানা সত্ত্ব কত টাকা, বছর শেষে মালিকানা সত্ত্ব কত টাকা, অথবা বছর শেষে সম্পদ কতটুকু বা দায় কতটুকু, এই টাইপের কোশ্চেন আসবে। অথবা নিট মুনাফা, নিট ক্ষতির পরিমাণ কত, এই টাইপের একটা কোশ্চেন প্রতি বছরেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতেছে। তারপর দেখো ব্যাংক সমন্বয় বিবরণী, তো এই টপিকটাও মাস্ট ইম্পর্টেন্ট, এটা থেকে কোশ্চেন আসবেই এবং সেম সিকোয়েন্সের কোশ্চেন লাস্ট 19-20, 20-21 এবং 22-23 সেশনে আসছে। ওকে, তারপর দেখো পণ্যের ক্রয় বিক্রয় হিসাব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে যেই টাইপের কোশ্চেন আসে, মনে করো তোমার সমাপনী মজুত পণ্য কত, বিক্রিত পণ্যের ব্যয় কত, অথবা প্রারম্ভিক মজুত পণ্য কত এবং বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় কত। একদম বেসিক একটা কোশ্চেন এখান থেকে আসে যে বিক্রয়যোগ্য পণ্যের পরিমাণ কত টাকা। তার মানে এই টপিকটা থেকে তোমার দুইটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, প্রতি বছরে দুইটা করে এমসিকিউ এখান থেকে আসে। তারপর দেখো অবচয়, সো এখান থেকে মাস্ট লাস্ট 5 বছরে তোমার একই টাইপের কোশ্চেন, লাভ ক্ষতি, ঠিক আছে, লাভ ক্ষতি কত টাকা হবে, এই টাইপের একটা কোশ্চেন এখান থেকে প্রতিবার আসতেছে, একই টাইপের কোশ্চেন এবং জাস্ট একটু এক্সচেঞ্জ করে দিচ্ছে, এইটুকুই, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি আর্থিক বিবরণী, সো এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, এই টপিক থেকে তোমার কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। তবে এখান থেকে একদম বেসিক থেকে কোশ্চেন আসে, যেমন মনে করো অস্পর্শনীয় সম্পদ এবং ভুয়া সম্পদ, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি, এই ডিফারেন্স থেকে তোমার কোশ্চেনটা আসে, অথবা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় থেকে। তারপর দেখো সমন্বয় দাখিলা, এটা থেকে ভাই কোশ্চেন আসবেই এবং এখান থেকে সবচেয়ে কমন যে কোশ্চেনটা অনুপার্জিত আয় সমন্বয় দাখিলা, এই কোশ্চেনটা তোমার বারবার প্রতি বছর আসতেছে, ঠিক আছে। হিসাব বিজ্ঞানের নীতিমালা একটা কোশ্চেন এখান থেকে থাকবে, ইভেন রিটেনের জন্য একটা এবং এমসিকিউর জন্য একটা, তার মানে দুইটা কোশ্চেন হিসাব বিজ্ঞান নীতিমালা থেকে তোমার পরীক্ষা আসবে। এবং এখানে যদি আমরা অ্যানালাইসিস করি দেখব যে নীতিমালা এটা যেহেতু শর্ট সিলেবাসের বাইরে নাই, তারপরও তোমার এই কোশ্চেন এই চ্যাপ্টারটা থেকে তোমার প্রশ্ন আসবেই, কারণ এই টপিকটার সাথে প্রত্যেকটা চ্যাপ্টার রিলেটেড, যেমন অবচয়, আর্থিক অবস্থার বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণী। ওকে, তারপর দেখো অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ এবং আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখান থেকে একটা কোশ্চেন থাকবে। এবং লাস্ট ইয়ারে যৌথ মূলধনী কোম্পানির মূলধন অথবা যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, সেই দুইটা টপিক থেকে কোশ্চেন আসতেছে। তার মানে এই টপিকটা আগে তেমন একটা কোশ্চেন আসতো না, but last 2 years, recent last 2 years এই টপিকটা থেকে তোমার প্রশ্ন আসতেছে এবং এখানে ম্যাথ আসতেছে। তার মানে যৌথ মূলধনী কোম্পানির হিসাব নিকাশ, এই টপিকটা আমাদের খুব ভালো করে শিখতে হবে। তারপর আসে ঝামেলাপূর্ণ একটা টপিক, মজুত পণ্যের হিসাব নিকাশ। এই টপিকটা থেকে তোমার কোশ্চেন আসবে, ফিফো অথবা লিফো পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয় বা সমাপনী মজুত পণ্যের পরিমাণ তোমাকে ক্যালকুলেশন করতে বলবে। তার মানে আমরা প্রথমে যেই টপিকগুলো নিয়ে কথা বললাম, এই টপিকগুলো থেকে কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি এবং প্রতি বছর এই টপিকগুলো থেকে কোশ্চেন আসতেছে এবং তোমাদের সময় আশা করা যায় এই টপিকগুলো থেকে কোশ্চেন আসবেই। তারপর আমরা আরও কিছু টপিক দেখব, যে টপিকগুলো তোমাদের বর্তমানে যেহেতু রিটেন আছে এই জন্য এক্সট্রা এই টপিকগুলো তোমার পড়া লাগবে। আমরা এক নজর একটু দেখি, উৎপাদন ব্যয়ের হিসাব নিকাশ লাস্ট ইয়ারে এখান থেকে কোশ্চেন আসছে। তোমার কুরিন থেকে একটা কোশ্চেন আসার পসিবিলিটি আছে। হিসাব বিজ্ঞান পরিচিতি, সমাপনী দাখিলা, সমন্বিত রেওমিল, সংশোধনী দাখিলা এবং মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। তার মানে এই টপিকগুলো থেকে মনে করো তোমার প্রতি বছর কোশ্চেন আসে, ব্যাপারটা এমন না ধরো এক বছর আসছে, আরেক বছর আবার গ্যাপ দিয়ে পরের বছর আসতেছে। এখানে যে টপিকগুলো দেখালাম এই টপিকগুলো থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছেই, ঠিক আছে? তার মানে এই টপিকগুলোর বেসিক এবং কনফিউশন দুইটাই খুব ভালো করে তোমার ক্লিয়ার করতে হবে এবং এই টপিকগুলোর বেসিকগুলো ক্লিয়ার করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। তুমি যদি সুন্দর করে নোট করে এবং হচ্ছে তোমার যে টপিকগুলো ইম্পর্টেন্ট এই টপিকগুলো বেশি বেশি বারবার রিভিশন দিতে পারো এবং প্রিভিয়াস এর কোশ্চেন সিকোয়েন্স অনুসারে তুমি যদি বুঝতে পারো যে হ্যাঁ এখান থেকে কোশ্চেন আসতেছে, এই ধাঁচের কোশ্চেন হচ্ছে, তোমাদের সময়কে এই টাইপের কোশ্চেন হবে, এটা যদি বুঝে নোট করে ফেলতে পারো ইনশাল্লাহ হিসাব বিজ্ঞানে 20-এর মধ্যে 20 মার্ক এনশিওর করা কোনো ব্যাপার না। প্রিভিয়াসের আমাদের ক্লাস থেকে, মানে আমাদের পেইড ব্যাচের ক্লাস থেকে তোমার 20টার মধ্যে 19টা কোশ্চেন কমন ছিল। এটার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে তোমাদেরকে কি করছি, পড়াইছি, ঠিক আছে? তার মানে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে তুমি কোশ্চেন প্যাটার্নটা ধরতে পারলে তোমাদের সময় দেখবে যে তোমাদের এরকম একদম হুবহুই কমন থাকবে, হুবহু না থাকলে জাস্ট একটু আপডেট করে দিবে কোশ্চেনগুলো, ঠিক আছে? সো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি টার্গেট DU ICU batch 1.0। So আমাদের এই ব্যাচে আমরা একদম বেসিক থেকে শূন্য থেকে পড়াবো। আমাদের এখানে যে টিচার প্যানেল দেখতে পাচ্ছ প্রত্যেকে অনেক অভিজ্ঞ, প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখানে তোমাদের মহাসিন স্যার আছে 13 বছর প্লাস অভিজ্ঞ, সুফিয়ান স্যার 14 বছর প্লাস অভিজ্ঞ, এবং প্রত্যেকে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার মানে তারা জানে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, ঠিক আছে? তারা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন কিভাবে হয় এটা তারা জানে। তার মানে অবভিয়াসলি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন আছে এবং এই স্বপ্ন পূরণে আমরা কিন্তু তোমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করতে পারবো। সো দেখো আমাদের কোর্স ফি বর্তমানে 6800 টাকা, কিন্তু ডিসকাউন্টে তোমার জন্য 3399 টাকা বর্তমানে ভর্তি হলে তুমি কিন্তু এই সুযোগটি লোভে নিতে পারবে। এই কোর্স এনরোল করলেই তুমি কিন্তু ম্যাটেরিয়াল সম্পূর্ণ ফ্রি পাচ্ছ। তার মানে এখানে Bangla, English, accounting, management, finance অথবা মার্কেটিং এই লেকচার শিটগুলো একদম ফ্রিতে তোমাকে হার্ড কপি কুরিয়ার করে পাঠানো হবে। পাশাপাশি আমরা ডিউ টার্গেট বুক এবং ভোকাবুলারি, যেটা সি ইউনিটের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা বিরোচন বুক আমরা তোমাদেরকে প্রোভাইড করব। বাসায় বসে এক্সাম দেওয়ার জন্য যাতে তুমি OMR exam দিতে পারো, এই জন্য আমরা OMRটাও পাঠাই দিব। ওকে, সো দ্রুত ভর্তি হয়ে যাও। বর্তমানে ভর্তি হলে কিন্তু তোমার যে সুযোগটা আছে এটা তুমি অবশ্যই নিতে পারবে, এবং হচ্ছে তুমি যত দ্রুত প্রিপারেশন শুরু করবে তুমি কিন্তু ততই আগায় থাকবে। সেই নাম্বারে কল করো এবং দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হবে বিজয়ে।